নজর রাখবো পরবর্তী সংবাদে। দুদিন আগেই দোল পূর্ণিমা উৎসব গেল এবং তারপরে হোলিতে মাতোয়ারা হয়েছেন প্রত্যেকেই। আচ্ছা, একটি কথা বলুন তো, হোলি মানে কি মদের আড্ডা কিংবা মদ মদ খেলে খেয়ে মাতলামো করা? এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্যে এই মুহূর্তে হোলিকে কেন্দ্র করে লক্ষ্মী লাভ এক প্রকার বলা যায়। কেননা পুলিশ প্রশাসন সেক্ষেত্রে সমাজকে ঠিক রাখতে জরিমানা করবেন, আটক করবেন, গ্রেপ্তার করবেন, কিন্তু সেই পুলিশ লোকেরাই মাতাল হয়ে টলমটল করে গাড়ি চালাচ্ছেন। দেখুন জলপাইগুড়ির সেই ছবি দেখতেই পাচ্ছেন, অবশ্য গায়ে রং মেখে রীতিমতো মাতলামো করে বেড়াচ্ছে রীতিমতো পুলিশই। বড় করে জলপাইগুড়ি জেলা পুলিশ লেখা বড় গাড়ি নিয়ে গ্রামের রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন দিব্যি, এবং হাতে আবার জোড়া মদের বোতল, এবং এই গাড়িতেই উঠতে দেখা যাচ্ছে একজনকে। অবশ্য সেই ব্যাপার, এই হলো পুলিশের কর্মকাণ্ড। অবশ্য যখন প্রসঙ্গ পশ্চিমবঙ্গের তখন হয়তো বা এমনই ছবি ধরা পড়ে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, কি বলবে এই হোলির রঙে একদিকে রং মেখে রীতিমতো মদ খেয়ে মাতলামো করছেন পুলিশ অফিসার এবং সেই নিয়ে গাড়ি চালাচ্ছেন। আইনের রক্ষকই যদি এই অবস্থা হয় তাহলে কেমন থাকবে আজকে সমাজ ব্যবস্থা, কি বলবে?
একদমই তাই। দেখো, আহ দোলে হোলি উৎসবে মদের ফোয়ারা, লক্ষ্মী লাভ হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যে, এমনটাই বলা হচ্ছে। কিন্তু পুলিশ প্রশাসন তারা তো মানুষকে সামলাবেন, স্বাভাবিকভাবেই সমাজকে ঠিক রাখতে তারা মানুষকে সামলাবেন, জরিমানা করবেন, আটক করবেন, গ্রেপ্তার করবেন। কিন্তু সেই পুলিশের লোকেরাই যখন মাতাল হয়ে টলমল করে গাড়ি চালাচ্ছেন, আবার সেই গাড়ি রাস্তার পাশে নামিয়ে দিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন একদম জলপাইগুড়ি জেলা পুলিশ লেখা বড় গাড়ি নিয়ে, সেই ছবি কিন্তু জলপাইগুড়ির ব্রহ্মপুর গ্রামেই ধরা পড়লো এবং গ্রামবাসীরাই সেই সেই ঘটনা কিন্তু ক্যামেরা বন্দি করেছেন, যা ইতিমধ্যেই কিন্তু ভাইরাল। তোমাকে বলে রাখতে চাইবো, বড় করে জলপাইগুড়ি জেলা পুলিশ লেখা বড় গাড়ি নিয়ে গ্রামের রাস্তায় সেই গাড়ি কিন্তু ঘুরতে দেখেছেন স্থানীয়রাই, এবং স্থানীয়রাই সেই কিন্তু ঘটনা ক্যামেরা বন্দি করেছেন। হাতে আবার জোড়া মদের বোতল নিয়ে সেই গাড়িতে উঠতে দেখা যাচ্ছিল একজনকে। সেই ব্যাপার, এই হলো পুলিশের কর্মকাণ্ড। জলপাইগুড়ির ব্রহ্মপুর গ্রামে এই গাড়িটি ঢোকে, তারপর আচমকা এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে রাস্তার পাশে নামিয়ে দেয়। গ্রামবাসীরা গ্রামবাসীদের অভিযোগ আরো যে গাড়ি গাড়ির স্টাইরিং এ কিন্তু ছিলেন মাতাল পুলিশ। অর্থাৎ গ্রামবাসীরা পুলিশের এই কর্মকাণ্ড দেখে তড়িঘড়ি গ্রাম ছেড়ে যাওয়ার নির্দেশ দেয় ওই গাড়িকে, এবং সেই পুলিশের গাড়িটি আহ তড়িঘড়ি কিন্তু ছুটে পালায় গ্রাম ছেড়ে। কিন্তু প্রশ্ন, যখন এই হোলি উৎসব দোল উৎসবে রাজ্যে মদ্যপদের যখন ঘুরে তাণ্ডব চলে গোটা রাজ্য জুড়ে, তখন যখন পুলিশ তাদেরকে সামলাবেন, জরিমানা করবেন, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশই যখন এই কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন, স্বাভাবিকভাবেই তখন কিন্তু সমাজে কিন্তু প্রশ্ন তুলছে।
সাধারণ মানুষ।
আর সৌভিক, এই যে গাড়ি নিয়ে রীতিমতো মদের বোতল হাতে নিয়ে সে গাড়িতে উঠলেন, সে কি আদৌ পুলিশ?
শতাব্দী,
আর যদি পুলিশ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে কোনো কি ব্যবস্থা নেওয়া হবে? এই ধরনের ঘটনা যেখানে ব্যবস্থাই গ্রহণ করা হয় যে ট্রাফিক দুঃখিত, সেই জায়গায় যদি মদ খেয়ে বা ড্রিঙ্ক করে যদি কোনো রকমের কেউ গাড়ি চালায় তাহলে তো সেক্ষেত্রে মোটা মোটা টাকা দিতে হয় সাধারণ মানুষকে। আজকে খোদ পুলিশ এই রকম ভূমিকায় অবতীর্ণ, তাহলে কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে আদৌ প্রশাসন?
একদমই তাই। দেখো, মদ্যপ অবস্থায় গাড়ি চালালে ট্রাফিকের নিয়ম অনুসারে কিন্তু জরিমানা করা হয় এবং সেই জরিমানা দিতে হয় কিন্তু সাধারণ মানুষকে। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের এই কর্মকাণ্ডে এদেরকে তাহলে কারা ধরবে, এটাই কিন্তু স্থানীয় মানুষ বা সাধারণ মানুষ প্রশ্ন করছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এই গাড়িতে যারা ছিলেন তারা কি আদৌ পুলিশ, তারা কি আদৌ পুলিশের লোক? কিন্তু স্থানীয় মানুষজন তাদেরকে কিন্তু বড় করে জলপাইগুড়ি জেলা পুলিশ লেখা একদম স্করপিও গাড়ি, বড় গাড়ি, পুলিশের গাড়ি, সাজানো গাড়ি, সেই গাড়িতেই কিন্তু দেখতে পেয়েছেন এই সমস্ত মানুষদের যারা মদের বোতল হাতে নিয়ে গাড়িতে উঠছেন এবং গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু এরা আদৌ পুলিশের লোক কিনা সেটা কিন্তু স্থানীয় মানুষরা জানতে পারেননি। তবে স্বাভাবিকভাবেই তারা পুলিশ, স্থানীয় মানুষ মনে করছেন এরা পুলিশের লোকই, কেননা পুলিশের লোক ছাড়া পুলিশ লেখা বড় গাড়ি নিয়ে, পুলিশের সাজানো গাড়ি নিয়ে পুলিশ ছাড়া কারাই বা ঘুরতে বেরোবেন, এটা সবচেয়ে বড় প্রশ্ন উঠছে। এবং এবং যেটা জলপাইগুড়ি জেলা পুলিশের তরফে দাবি করা হয়েছে যে সেটা কিন্তু জলপাইগুড়ি পুলিশের সঙ্গে সেই গাড়ির কোনো রকম সম্পর্ক নেই, এমনই কিন্তু দাবি করা হয়েছে জেলা পুলিশের তরফে। এই নিয়ে কিন্তু জেলা পুলিশ এমনটাই জানিয়েছে। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন এবং দেখলেন যে কার্যত দোলের এক প্রকার মাতলামি এবং দোলের মদের ফতোয়ারা, দুঃখিত ফোয়ারা, এবং রাজ্য জুড়ে সেখানে পুলিশ প্রশাসন কঠোর নজরদারি রাখার কথা, কিন্তু সেই জায়গায় জলপাইগুড়িতেই দেখা গেল রীতিমতো টলমল হয়ে ঘুরতে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছেন পুলিশ কর্তাবাবুরা। তবে দেখা যাক আগামী দিনে তার বিরুদ্ধে কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করে কিনা প্রশাসন, সেদিকে অবশ্য সাধারণ মানুষের নজর থাকবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।